আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশের প্রত্যাশা আমি বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন যাদের কথা বললাম তারা যেটা প্রত্যাশা করেন।
নির্বাচনী ডামাডোলের মধ্যে এবার নিজেদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে হাজির হল বাংলাদেশ জামায়াতে ইসলামী। গত চার ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যায় রাজধানীর বনানীর হোটেল শেরাটনে জমকালো এক অনুষ্ঠানের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ইশতেহার ঘোষণা করেছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। জাতীয় স্বার্থে আপসহীন বাংলাদেশ স্লোগানকে সামনে রেখে ঘোষিত এই ইশতেহারের গুরুত্ব পেয়েছে জুলাই বিপ্লবের চেতনা ও আধুনিক রাষ্ট্র গঠনের একচল্লিশটি ভিশন। ইশতেহার ঘোষণা করতে গিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, এই ইশতেহার কোনো দলের নয়, জনগণের, বিভক্তির নয়, ঐক্যের। একচল্লিশটি ভিশনের মধ্যে ছাব্বিশটি বিষয়কে বিশেষ অগ্রাধিকার দিয়েছে দলটি। ইশতেহারের মূল লক্ষ্য হল একটি বৈষম্যহীন, শক্তিশালী ও মানবিক বাংলাদেশ গড়ে তোলা, যেখানে প্রতিটি নাগরিকের মর্যাদা ও অধিকার সুরক্ষিত থাকবে। জামায়াতের ইশতেহারে শাসন ব্যবস্থার আমূল পরিবর্তনের অঙ্গীকার করা হয়েছে। এর মধ্যে রয়েছে সমানুপাতিক বা পিআর পদ্ধতির নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে আরও শক্তিশালী করা। বিগত সময়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় হওয়া সব খুন, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচারের প্রতিশ্রুতি দিয়েছে দলটি। পাশাপাশি দুর্নীতিমুক্ত জনপ্রশাসন ও একটি জবাবদিহিতামূলক জাতীয় সংসদ গঠনের রূপরেখাও তুলে ধরা হয়েছে। প্রযুক্তি নির্ভর যুব সমাজ গঠনের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন এবং জুলাই বিপ্লবে শহীদ ও আহত পরিবারগুলোর পুনর্বাসনকে জাতীয় দায়িত্ব হিসেবে উল্লেখ করেছে জামাত। টেকসই অর্থনৈতিক উন্নয়ন, বিদ্যুৎ ও জ্বালানি খাতের সংস্কার এবং একটি আত্মনির্ভর পররাষ্ট্রনীতির গঠনের পরিকল্পনাও রাখা হয়েছে একচল্লিশটি ভিশনের মধ্যে। ইনসাফ কায়েম আর মৌলিক সংস্কারের এই ইশতেহার সাধারণ ভোটারদের কতটা উদ্বুদ্ধ করবে তা নিয়ে এখন রাজনৈতিক পাড়ায় চলছে চুলচেরা বিশ্লেষণ। Desk report, W M Z News, Dhaka.